গরমে বাচ্চাদের বেশি এলার্জি হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলছেন যে শুধু অ্যালার্জি বা হচ্ছে স্কিনের যে অসুখগুলো সবগুলো অ্যালার্জি তার মধ্যে একটা। দেখা যায় যে এইরকম সময়ে যে দেখা যায় যে অ্যালার্জিক যে হচ্ছে ইয়েটা বিভিন্ন ধরনের ডাস্ট, মাইটস, তারপরে হচ্ছে ফ্লাওয়ারে হচ্ছে রেণু, ফুলের রেণু, এগুলো কিন্তু হচ্ছে এনভায়রনমেন্টে বেশি, যার জন্য সহসা স্কিনের সংস্পর্শে এসে অ্যালার্জিক ইয়েটা ম্যানিফেস্টেশন হয়। আর অর্গানিজমগুলোও কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়াল যেগুলো, সেগুলোও কিন্তু এখন হচ্ছে অনেক বেশি। দেখবেন যে এখন অনেক বড় বাচ্চাও এটা যদি নিঃশ্বাসের মধ্যে চলে যায় তাহলে এক সময় হয়তো কিছুদিন রেসপিরেটরি এগুলোর প্রতিরোধ যেটা আছে সেটা করবে, কিন্তু অনেক বাচ্চাই কিন্তু এটা করতে পারে না, যার জন্য এইরকম সময়ে নিউমোনিয়াও বেশি, স্কিনের হচ্ছে ইনফেকশনও বেশি, অ্যালার্জিও বেশি।